Noodles with soybean, fantastic. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নুডলস দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে সয়াবিন আর নুডলস দিয়ে সুস্বাদু একটা রেসিপি তৈরি করলাম বাচ্চাদের জন্য, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য, পেট ঠান্ডা থাকবে। এর জন্য সবজি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পটল, টমেটো, আলু, এগুলি সব ধুয়ে নিচ্ছি। সয়াবিন নিয়েছি, গাজর এভাবে কেটেছি, ক্যাপসিকাম, টমেটো পিচি ফেলেছি, গাজর জুলিয়ান করে কেটেছি। সয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি, পাঁচ মিনিট সেদ্ধ করে এরপর ধুয়ে নিচ্ছি দুই তিনবার। সয়াবিনগুলি খুব নরম, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। সফলা কোম্পানির সয়াবিন দারুণ। এভাবে চিপে চিপে জল থেকে তুলে নিচ্ছি, সবগুলি তুলে নিলাম। নুডলসটাতে জল দিয়ে দিচ্ছি, এরপর ফ্লেমে বসাবো। রাইস ব্যান অয়েল দিলাম, সাদা তেল দিলাম। আমি রাইস ব্যান অয়েল দিয়েছি আর কি, সাদা তেলেই এটাও, যাতে ঝরঝরে থাকে এর জন্য তেল দিয়েছি। নাড়াচাড়া করে দিচ্ছি। নুডলসটা রান্না হয়ে গেছে, ঢাকা দিয়ে জলটা ছড়িয়ে নেব। জলটা ছড়িয়ে নিলাম। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি। কড়াই ভালো করে গরম করেছি, তেল দিয়ে তেলটাও ভালো করে কড়াইতে মেখে নিচ্ছি। সয়াবিনগুলো এখন এখানে ভাজা হবে। সয়াবিন ভাজা করতেও কিন্তু কড়াই ভালো করে গরম করতে হয়। অল্প পরিমাণে নুন দিলাম, হলুদ দিলাম অল্প পরিমাণে। হলুদ আর নুন দিয়ে সয়াবিনগুলি ভাজা করে নেব। কড়াইতে লেগে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। আর ঘষে ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। আমি রান্না দেখাচ্ছি, এর জন্য ঘষে নেওয়াটাও দেখাচ্ছি, যারা নতুন শিখতে পারবে। তেল দিলাম কড়াইতে, আবার এই তেলেই রান্না হবে। তেলটা মাখিয়ে নিলাম। গাজর, পটল, আলু দিয়ে দিলাম। পটলের বিচি ফেলে দিয়েছি, পটলের বিচি খাওয়া ভালো না। নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। এবার এগুলি এখানে ভাজা হবে। নতুন যারা আমার রান্না দেখছো, ভালো করে দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। জুলিয়ান সাইজ করে কেটেছি, লম্বা লম্বা সরু সরু করে কাটাটাকে জুলিয়ান সাইজ বলে। জল দিয়ে দিচ্ছি ফ্লাস্ক থেকে, সেদ্ধ হয়ে যাবে এগুলি।
জলের সাথে মিশিয়ে দিলাম। পাস্তা মশলা আছে না, পাস্তা মশলাটা কিনতে পাওয়া যায়, এটা দিয়ে দিলাম, তাহলে বাচ্চারা খেয়ে খুশি হবে। ফ্লেভারটা খুব দারুণ ফ্লেভার, পাস্তা মশলার ফ্লেভার। সবজিগুলি এখানে সুস্বাদু হতে হবে যাতে নুডলসের সাথে সুন্দর মিশে যায়, এর জন্য ঢাকা দিলাম। ঢাকনাটা তুলে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে, অফিসে এরকম নুডলস তৈরি করে দিয়ে দেবে, সুন্দরভাবে খেয়ে নেবে। ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। আরও সেদ্ধ হবে। আবারও আরও একটু গরম জল দিচ্ছি। জলটা দিতে হবে কারণ অল্প তেলে রান্না করতে গেলে জল দিতে হয়, আর বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যসম্মত না, অল্প তেল খাওয়াটাই স্বাস্থ্যসম্মত। আর আমি যে এভাবে জলের ব্যবহার করে রান্না করি তাতে কোনো অসুবিধা নেই, ভালো টেস্ট হয়। এগুলি সেদ্ধ হয়েছে। এখন ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম, বিচি ফেলে দিয়ে এভাবে জুলিয়ান করে কেটেছি এগুলিও। গাজর, পটল, আলুর সাথে টমেটো আর ক্যাপসিকামটা মিশিয়ে দিলাম। বাচ্চাদেরকে এভাবে রান্না করে দেবে, বাচ্চারা খেয়ে খুশি হবে। সবজি দিয়েছি, আরও একটু নুন দিচ্ছি অল্প পরিমাণে। মশলাতেও নুন ছিল, এর জন্য অল্প নুন দিয়েছি।
প্রথম দিকে ক্যাপসিকামের সেন্টটা একটু অন্যরকম লাগে, কিন্তু মাঝে মধ্যে খেতে খেতে অভ্যেস হয়ে যায়, তাই উপকারী এটা খাবে।
এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন সব সবজি সেদ্ধ হয়ে গেছে। ভাজা সয়াবিনগুলি এখানে দিয়ে দিলাম। ভাজা সয়াবিনটা মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। সয়াবিনের ভেতরে মশলার সেন্ট ঢুকবে, এর জন্য এই সময়ে দিয়ে দিলাম সয়াবিনগুলি। এই যে খাবারটা তৈরি করছি বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য উপকারী। এই ফ্লেমে রান্না হচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব দারুণ একটা রেসিপি হচ্ছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, অল্প তেল অল্প মশলায়। কিডনির পেশেন্টরা কিন্তু সয়াবিন খাওয়াটা ডাক্তারকে জিজ্ঞেস করে খাবে, খাবে কি না খাবে ডাক্তারকে জিজ্ঞেস করে খাবে। এই চ্যানেলটা Evergreen seven five seven channel, এটার পাশে থাকবে, ভালো ভালো রান্না শিখতে পারবে। এভাবে নাড়াচাড়া করে গুছিয়ে নিচ্ছি। নুনটা আরও দিতে হবে, আরও একটু নুন দিলাম।
অল্প করে দেওয়াটাই ভালো, কারণ বেশি নুন খাওয়া তো ভালো না, প্রেশারের জন্য খুব খারাপ। নুন অল্প খাওয়া ভালো। নুন, তেল, চিনি এগুলি অল্প খাওয়া ভালো। সবজি সব সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনের সঙ্গে মিশে গেছে। এখন নুডলসগুলি যে রাইস ব্র্যান অয়েল দিয়ে সেদ্ধ করেছিলাম এগুলি এখন এখানে দিয়ে দিচ্ছি। নুডলসগুলি ঝরঝরে হয়ে আছে, কারণ তেল দিয়েছিলাম জলের মধ্যে সেদ্ধ হওয়ার সময়, এতে সয়াবিন ও নুডলস সবজি সুন্দর করে মিশে যাবে।
নতুন রাঁধুনিদের জন্য বলছি, এরকমভাবে ঝরঝরে করে নুডলস তৈরি করে বাচ্চাদেরকে দেবে, বয়স্কদেরকে দেবে, সবাই খাবে। নুডলসটা ঝরঝরে হওয়াতে দেখো খুবই সুন্দর মিশে গেছে।
সবজির সাথে মিশিয়ে নিলাম নুডলস।
এই রেসিপিটা তৈরি করে নাও, বিকেলবেলা বা সকালের টিফিনে বাচ্চাদেরকে দাও, নিজেও খাও। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।